Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের জীবনযাত্রা সংস্কৃতি তথা সুলতানি ও মুঘল যুগের প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্নটি হলো, শ্রীচৈতন্যর ভক্তি আন্দোলনের প্রচারের মূল কাঠামোটি ব্যাখ্যা করো, অথবা চৈতন্যের বৈষ্ণব ভক্তি প্রচার ও প্রসারের পরিকল্পিত কাঠামোর বিবরণ দাও। প্রথমে এই প্রশ্নের উত্তরটা লিখতে গেলে আমাকে পয়েন্টস করে লিখতে হবে। প্রথমেই পয়েন্টসটা হবে সূচনা। শ্রীচৈতন্যের ভক্তি আন্দোলনের প্রচারের একটি পরিকল্পিত কাঠামো দেখা যায়। এবার শ্রীচৈতন্যের ভক্তি আন্দোলন প্রচারের কাঠামো বলে পয়েন্টস করব। মেন পয়েন্টের মধ্যে আবার কতগুলো সাব পয়েন্ট হবে, যেমন এক নম্বর পয়েন্টস হলো বৈষ্ণব গোষ্ঠীর গঠন, দুই নম্বর পয়েন্টসে থাকবে নাম সংকীর্তন, তিন নম্বর পয়েন্টসে আসবে সামাজিক সাম্য, দেখতে পাচ্ছ। চার নম্বর পয়েন্টস লিখব কৃষ্ণ নাম। এবং এই প্রত্যেকটা যে সমস্ত পয়েন্টস এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ব্যাখ্যা করে দেওয়া আছে, তোমাদেরকেও সেই ব্যাখ্যা করে লিখতে হবে। আমি হয়তো তোমাদেরকে পড়ে বলছি না, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে ব্যাখ্যা করবে, এই অনুযায়ী ব্যাখ্যা করে করে লিখবে। পাঁচ নম্বর দুষ্ট দমন, ছয় নম্বর গোঁড়ামির বিরোধিতা, সাত নাটক। পয়েন্টস করে তার ভিতরে যেমন লেখা আছে সেই অনুযায়ী প্রত্যেকটা পয়েন্টসের ব্যাখ্যা করবে। আট বাংলা ভাষার প্রচার, এবং সবশেষ পয়েন্টস হবে উপসংহার। উপসংহার না দিলে যে কোনো প্রশ্ন যেন মনে হয় এখনও শেষ হয়নি, এর পরেও কিছু উত্তর রয়ে গেছে। তো সেই হিসেবে প্রত্যেকটা বড় প্রশ্ন লেখার সঙ্গে সঙ্গে প্রথমে ভূমিকা বা সূচনা বলে একটা পয়েন্টস করতে হবে এবং সবশেষে উপসংহার বলে একটা পয়েন্টস করতে হবে এবং সেটা সম্পর্কে কিছু লিখতে হবে। তো উপসংহার লিখে প্রশ্ন উত্তরটা আমরা শেষ করব, ঠিক আছে? এইভাবেই লিখবে।